এরে বন্ধু আমার, ইহুদি লোকটা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উমর আমাকে আঘাত করেন নাই, আপনার উমর আমাকে মারেন নাই।
এর বন্ধু আমার, ইহুদি লোকটা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উমর আমাকে আঘাত করেন নাই, আপনার উমর আমাকে মারেন নাই।
ও আমার নবী, এই মুহূর্তে আপনাকে জানাইয়া দিলাম, যেই নবীকে আঘাত করলে নবী পাল্টায় আঘাত করেন নাই, যেই নবীকে মারলে নবী পাল্টায় মারেন নাই।
ও আমার নবী, এই মুহূর্তে আপনাকে জানাইয়া দিলাম, যেই নবীকে আঘাত করলে নবী পাল্টায় আঘাত করেন নাই, যেই নবীকে মারলে নবী পাল্টায় মারেন নাই।
ও আল্লাহর পয়গম্বর, আপনাকে পরীক্ষা করার জন্য আমি আসছি।
ও আপনাকে পরীক্ষা করার জন্য আমি আসছি।
আল্লাহর পয়গম্বর গো, যেই নবীকে আঘাত করলে নবী পাল্টায় আঘাত করেন নাই, এমন মহামানবের কাছে আমি চলে আসছি।
আল্লাহর পয়গম্বর গো, যেই নবীকে আঘাত করলে নবী পাল্টায় আঘাত করেন নাই, এমন মহামানবের কাছে আমি চলে আসছি।
নবী গো, আজ থেকে বাপ দাদার আগুনের পূজা সারলাম, ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলমান হইয়া গেলাম।
নবী গো, আজ থেকে বাপ দাদার আগুনের পূজা সারলাম, ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলমান হইয়া গেলাম।
আল্লাহ বলে, দুনিয়ার মানুষেরা, এই কারণে আমি আল্লাহ তোদেরকে জানাইয়া দিলাম, ও দুনিয়ার মানুষেরা, এমন একজন পয়গম্বর তোমাদের মধ্যে দিলাম, ওই নবীর ব্যবহার এত সুন্দর হবে, এত ভালো হবে, দুনিয়ার মানুষেরা, ওই নবী হবে সবচাইতে উত্তম আদর্শের অধিকারী।
আল্লাহ বলে, দুনিয়ার মানুষেরা, এই কারণে আমি আল্লাহ তোদেরকে জানাইয়া দিলাম, ও দুনিয়ার মানুষেরা, এমন একজন পয়গম্বর তোমাদের মধ্যে দিলাম, ওই নবীর ব্যবহার এত সুন্দর হবে, এত ভালো হবে, দুনিয়ার মানুষেরা, ওই নবী হবে সবচাইতে উত্তম আদর্শের অধিকারী।
লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।
লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।
আল্লাহ কয়, উত্তম আদর্শ তোমাদের জন্য রয়েছে নবীর ভিতরে।
আল্লাহ কয়, উত্তম আদর্শ তোমাদের জন্য রয়েছে নবীর ভিতরে।
জোরে কোন সুবহানাল্লাহ। ও বন্ধু আমার, আল্লাহর নবী বলেছে, আনা খাতামুন নাবিয়িন লা নাবিয়্যা বাদি।
সুবহানাল্লাহ। ও নবী বলেছে, আনা খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বাদি।
আল্লাহর নবী বলেন, আমি হলাম শেষ নবী, আমার পরে আর কোনো নবী আগমন করবে না।
আল্লাহর নবী বলেন, আমি হলাম শেষ নবী, আমার পরে আর কোন নবী আগমন করবে না।
এর দুনিয়ার মানুষেরাও, আমার পয়গম্বর হলো শ্রেষ্ঠ পয়গম্বর, ওই নবীর পরে আর কোনো নবী দুনিয়াতে আসবে না, আসার কোনো সুযোগ নাই।
এর দুনিয়ার মানুষেরা, আমার পয়গম্বর হলো শ্রেষ্ঠ পয়গম্বর, আর কোন নবী দুনিয়াতে আসবে না, আসার কোনো সুযোগ নাই।
আল্লাহ ডাক দিয়া বলল, দুনিয়ার মানুষেরা, এর দুনিয়ার মানুষেরা, ওই নবীর কাছে কাট্টা কাফের বেঈমান আইসা আদর্শ দেইখা মুসলমান হইয়া যাইতে।
আল্লাহ ডাক দিয়া বলল, দুনিয়ার মানুষেরা, এর দুনিয়ার মানুষেরা, ওই নবীর কাছে কাট্টা কাফের বেঈমান আইসা আদর্শ দেইখা মুসলমান হইয়া যাইতে।
জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, আমি নবী রসুল অযথা সৃষ্টি করে নাই, সবচাইতে ব্যবহার উত্তম ব্যবহারের অধিকারী ছিলেন আপনার আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ তাআলা বলেন, আমি নবী রাসূল অযথা সৃষ্টি করিনি, সবচাইতে ব্যবহার উত্তম ব্যবহারের অধিকারী ছিলেন আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ছোটবেলা কিতাব পড়ছি, কিতাবের নাম হইল আরবি কিতাব নাফাতুল আরব, আরবের কিতাব।
ছোটবেলা কিতাব পড়ছি, কিতাবের নাম হইল আরবি কিতাব নাফাতুল আরব, আরবের কিতাব।
সুন্দর সুন্দর ওয়াকিয়া ঘটনা লেখছে কিতাবের মধ্যে।
সুন্দর সুন্দর ওয়াকিয়া ঘটনা লেখছে কিতাবের মধ্যে।
বহুদিনের একটা লোকের আশা তার ইহুদি,
বহুদিনের একটা লোকের আশা তার ইহুদি,
বহু লোকের সে আশা মোহাম্মদের কোন সময় পায়।
বহু লোকের সে আশা মুহাম্মদের কোন সময় পায়।
এখন সুবর্ণ সুযোগ পাইছে আমার নবীরে দেখার জন্য, সুবর্ণ সুযোগ পাইছে।
এখন সুবর্ণ সুযোগ পাইছে আমার নবীরে দেখার জন্য, সুবর্ণ সুযোগ পাইছে।
এখন যাইতে পারে না, যাইতে পারে না, একটা বাহানা ধরে আমার নবীর কাছে গেছে।
যাইতে পারে না, যাইতে পারে না, একটা বাহানা ধরে আমার নবীর কাছে গেছে।
কেমনে গেছে?
কেমনে গেছে?
এখন যাইয়া দেখে আল্লাহ নবীর কাছে গিয়া বিটছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলে মুহাম্মদের সত্য নবী, বলে হা।
এখন যাইয়া দেখে আল্লাহ নবীর কাছে গিয়া বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলে মুহাম্মদের সত্য নবী, বলে হ্যাঁ।
আপনার বলে খেজুরের বাগান আছে, আছে।
আপনার বলে খেজুরের বাগান আছে, আছে।
ওই লোকটা বলেন, ইহুদি লোকটা বলে, আমি খেজুরের বাগান থেকে খেজুর কিনতে চাই।
ওই লোকটা বলে, ইহুদি লোকটা বলে, আমি খেজুরের বাগান থেকে খেজুর কিনতে চাই।
আপনি বলে একজন ইনসাফওয়ালা নবী, আপনি একজন ন্যায় বিচারক, আপনি একজন জাস্টিস, আপনার কাছে চলে আসছে।
আপনি বলে একজন ইনসাফওয়ালা নবী, আপনি একজন ন্যায় বিচারক, আপনি একজন জাস্টিস, আপনার কাছে চলে আসছে।
এখন আপনি বলেন আপনার কাছ থেকে খেজুর কিনতে চাই, আপনি পূর্ণাঙ্গভাবে আপনি মানুষকে ফাই টু ফাই আদায় করে দেন, আপনার কাছে আসছে।
এখন আপনি বলেন আপনার কাছ থেকে খেজুর কিনতে চাই, আপনি পূর্ণাঙ্গভাবে আপনি মানুষকে ফাই টু ফাই আদায় করে দেন, আপনার কাছে আসছে।
আল্লাহ নবীকে খেজুর কিনবা অসুবিধা নাই, টাকাও দিছে।
আল্লাহ নবীকে খেজুর কিনবা অসুবিধা নাই, টাকাও দিছে,
নবী কয় না, টাকা দেওয়ার দরকার নাই, মাল নেওয়ার পরে টাকা।
মাল নেওয়ার পরে টাকা।
সুবহানাল্লাহ বলেন, মাল নেওয়ার পরে হইল টাকা।
সুবহানাল্লাহ বলেন, মাল নেওয়ার পরে হইল টাকা।
আইসে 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 আর আইসে খানা আছে না। তাহলে
তাহলে
তখন নবী আলাইহিস সালাম কি করলেন?
তখন নবী আলাইহিস সালাম কি করলেন?
ইহুদির কাছ থেকে খেজুর ইহুদি নবীর কাছ থেকে কিনবে, এটা পরামর্শ হয়েছে।
ইহুদির কাছ থেকে খেজুর ইহুদি নবীর কাছ থেকে কিনবে, এটা পরামর্শ হয়েছে।
টাকা বায়না দেয়া গেছে। আমার নবী বলেন টাকা বায়নার দরকার নাই, যেদিন মাল নিবে এদিন টাকা দিবা।
টাকা বায়না দেয়া গেছে। আমার নবী বলেন টাকা বায়নার দরকার নেই, যেদিন মাল নিবে দিন টাকা দিবে।
কিতাবে লেখছে জোর কইরা পকেটের মধ্যে টাকা ঢুকাই দিয়ে গেছে।
কিতাবে জোর কইরা পকেটের মধ্যে টাকা ঢুকাই দিয়ে গেছে।
কিতাবের নাম হইল নাফাতুল আরব, আরবি কিতাব।
কিতাবের নাম হলো নাফাতুল আরব, আরবি কিতাব।
তো নবীজি বলছে ইহুদি এখন টাইম নেও, টাইম দিছে শনিবারে, শুক্রবারে ইহুদি যাইয়া আল্লাহর নবীর কাছে, নবী বললে ইহুদি কোন গাছ থেকে খেজুর কিনবা?
তো নবীজি বলছে ইহুদি এখন টাইম নেও, টাইম দিছে শনিবারে, শুক্রবারে ইহুদি যায়া আল্লাহর নবীর কাছে, নবী বললে ইহুদি কোন গাছ থেকে খেজুর কিনবা?
এই গাছটা তুমি নির্ধারিত করো না, এই গাছে যদি না আসে অগল গাছে কি ফল আসে?
এই গাছটা তুমি নির্ধারিত করো, এই গাছে যদি না আসে অকল গাছে কি ফল আসে?
ঠিক আছে, অসুবিধা নাই।
ঠিক আছে, অসুবিধা নাই।
খেজুরের টাকা দিছে, বায়না করছে, অমুক তারিখে খেজুর নিবে, শনিবার ডিট দিয়েছে, বৃহস্পতিবারে যাইয়া শুক্রবারে যাইয়া ইহুদি লোকটা নবীর সাথে দুর্ব্যবহার করতে আরম্ভ করছে।
খেজুরের টাকা দিছে, বায়না করছে, অমুক তারিখে খেজুর নিবে, শনিবার ডিট দিয়েছে, বৃহস্পতিবারে যাই শুক্রবারে যায় ইহুদি লোকটা নবীর সাথে দুর্ব্যবহার করতে আরম্ভ করছে।
জোরকর নাউজুবিল্লাহ। এমন দুর্ব্যবহার, পাঞ্জাবির কলার ধরে টানতে আরম্ভ করছে।
এমন দুর্ব্যবহার, পাঞ্জাবির কলার ধরে টানতে আরম্ভ করছে।
নাউজুবিল্লাহ জোরে কোন।
নাউজুবিল্লাহ জোরে
আমার মধ্যে মৌলবীর রাগ করে নিলাম, পাঞ্জাবি দুরা টানে, আর সাথী ছিল হজরত উমর, অর্ধ পৃথিবীর গভর্নর, তিনি সাথে।
রাগ করে নিলাম। পাঞ্জাবি দুরা টানে, আর সাথী ছিল হযরত উমর, অর্ধ পৃথিবীর গভর্নর, তিনি সাথে।
হজরত উমর, সাহাবীদের মধ্যে উমরের রাগ, কিতাবে লিখছে উমর যখন রাগ করতেন সুই যেমন সুজা, একেবারে সুজা, উমর রাগ করলে উমরের মাথার চুলগুলি সুইয়ের মতো সোজা হয়ে যাইত।
উমর সাহাবীদের মধ্যে উমরের রাগ, কিতাবে লিখছে উমর যখন রাগ করতেন সুই যেমন সোজা একেবারে সোজা, উমর রাগ করলে উমরের মাথার শুয়ের মতো সোজা হয়ে যাইত।
এমন একটা রাগের সামনে ধরছে আমার নবীর কলারে, পাঞ্জাবি ধরে টানতেছে।
এমন একটা রাগের সামনে ধরছে আমার নবীর কলারে, পাঞ্জাবি ধরে টানতেছে।
উমর তো চেহারা এমনভাবে চোখ লাল করছে, বাপ ফুরি বাপ।
উমর তো চেহারা এমনভাবে চোখ লাল করছে, বাপ ফুরি বাপ।
উমর মনে মনে করেছে, ইহুদিরই আমার নবী যদি আজকে না থাকতো তে তোমার ফিরতে ফিরতে আবার হয়ে যাবে।
উমর মনে মনে করতেছে ইহুদির আমার নবী যদি আজকে না থাকতো তোমার ফিরতে ফিরতে আবার হয়ে যাবে।
কিন্তু আল্লাহ নবী তো বুঝ জ্বালাইছে, আমার নবী উমর না জানি যদি তাপ্পর মারে তাহলে আমি নবীর ইজ্জত সম্মান চলে যাবে।
কিন্তু আল্লাহ নবী তো বুঝ জ্বালাইছে, আমার নবী উমর না জানি যদি তাপ্পড় মারে তাহলে আমি নবীর ইজ্জত সম্মান চলে যাবে।
নবী ইশারা দেখো উমর চোখ ঠান্ডা করো, সে আমার কাছে পাওনাদার, খারাপ ব্যবহার আমার সাথে করতে পারে, কিন্তু তুমি যে চক্ষু লাল করলা এই কারণে আমি নবীর আদেশ, আমি নবীর ইনসাফ হলো তারে 20 কেজি খেজুর দেওয়ার কথা আরও 20 কেজি খেজুর বাড়াইয়া 40 কেজি দেওয়া দাও।
নবী ইশারা দেখো উমর চোখ ঠান্ডা করো, সে আমার কাছে পাওনা, খারাপ ব্যবহার আমার সাথে করতে পারে, কিন্তু তুমি যে চক্ষু লাল করলা এই কারণে আমি নবীর আদেশ, আমি নবীর ইনসাফ হলো তারে 20 কেজি খেজুর দেওয়ার কথা আরো 20 কেজি খেজুর বাড়াইয়া 40 কেজি দেওয়া দাও।
যেরকম সুবহানাল্লাহ।
যেরকম
আমরা লিখি কইলাম পরে আগে বাতিজার ভিতরে দীক্ষা লই, নাউজুবিল্লাহ জোরে কোন।
আমরা লিখি কইলাম পরে আগে বাতিজার নাউজুবিল্লাহ, নবী কোনা তুমি যে চোখ লাল করছো এই কারণে কি করো, আরো 20 কেজি খেজুর বাড়ায় 40 কেজি দিয়া দাও, জোরে কোন সুবহানাল্লাহ।
নবী কোনা তুমি যে চোখ লাল করছো এই কারণে কি করো, আরো 20 কেজি খেজুর বাড়ায় 40 কেজি দেয়া দাও, জোরে কোন সুবহানাল্লাহ। আমরা তো এই আদর্শ নাই,
আমরা তো এই আদর্শ নাই।
আমরা মৌলবীরা যেদিকে নৌকা প্রায়ই, আমি সকলের কথা বলি না, সকলের কথা বললে সমস্যা আছে, বুঝলেন?
আমরা মৌলবীরা যে দিকে নৌকা প্রায়, আমি সকলের কথা বলি না, সকলের কথা বললে সমস্যা আছে, বুঝলেন?
যে যেটা কহি দিয়ে কানালো
যে যেটা কহি দিয়ে কানালো।
জানি। আমার একটা বিবেক দিছে আমার আল্লাহ, আমাকে বিবেক দিছে, আমি বিবেক দিয়ে বুঝতে হবে যে কোনটা সঠিক কোনটা বেঠিক, ঠিক না বেঠিক।
আমার একটা বিবেক দিছে আমার আল্লাহ, আমাকে বিবেক দিছে, আমি বিবেকটা বুঝতে হবে যে কোনটা সঠিক কোনটা বেঠিক, ঠিক না বেঠিক।
এই কারণে আল্লাহ আল নবীরা দিছে না, তোমরাও দিছে।
এই কারণে আল্লাহ আজ নবীরা দিছে না, তোমরাও দিছে।
এখন ইহুদি লোকটাকে নিয়ে হযরত উমর গেছে খেজুরের বাগান, খেজুর সুন্দরভাবে গাছ থেকে পাইরা ইহুদির এক এক করে খেজুর বর্তে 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 20 কেজির শেষ হলো।
এখন ইহুদি লোকটা নিয়ে হযরত ওমর গেছে খেজুরের বাগান, খেজুর সুন্দরভাবে গাছ থেকে পাইরা ইহুদির এক এক করে খেজুর বর্তে বর্তে 20 কেজির শেষ হলো।
21-22 কেজি দেওয়ার সাথে সাথে ইহুদি উমর দাঁড়ান, 20 কেজি খেজুরের দাম দিছে, আপনি আমারে 21-22 দেন কেন?
21-22 কেজি দেওয়ার সাথে সাথে ইহুদি ওমর দাঁড়ান, 20 কেজি খেজুরের দাম দিছে, আপনি আমারে 21-22 দেন কেন?
আল্লাহর নবী বলে, ওই সময় উমর বললেন, কেন দিছে জানুনি?
আল্লাহর নবী বলে, ওই সময় উমর বললেন, কেন দিছে জানুনি?
এটা হইলো আমার নবীর ইনসাফ, আমার নবীর আদর্শ।
এটা হলো আমার নবীর ইনসাফ, আমার নবীর আদর্শ।
আমার নবী বলেছে, তুমি নবীর কলারে ধরে টানছ, তুমি যে তোমার প্রতি আমি রাগ করেছিলাম, চোখ লাল করেছিলাম, ইচ্ছা ছিল তোমাকে আমি দেহদা মাথা থেকে, হ্যাঁ দেহ থেকে মাথাটা আলাদা করে ফেলতাম।
আমার নবী বলেছে, তুমি নবীর কলারে যেটা টানছ, তুমি যে তোমার প্রতি আমি রাগ করেছিলাম, চোখ লাল করেছিলাম, ইচ্ছা ছিল তোমাকে আমি দেহটা মাথা থেকে, হ্যাঁ দেহ থেকে মাথাটা আলাদা করে ফেলতাম।
আমার নবী বলছে, ওমর চোখ ঠান্ডা করো, তুমি কেন তার চেহারা দিকে চোখ লাল করলা?
আমার নবী বলছে, ওমর চোখ ঠান্ডা করো, তুমি কেন তার চেহারা দিকে চোখ লাল করলা?
এই কারণে আমি নবীর পারমিশন তোমার কাফারা হিসাবে আরও 20 কেজি খেজুর বাড়ায়া 40 কেজি দিয়া দেন।
এই কারণে আমি নবীর পারমিশন কাফারা হিসাবে আরো 20 কেজি খেজুর বাড়ায়া 40 কেজি দিয়া দেন।
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
কিতাবে লেখেন, ইহুদিরা মাটির মধ্যে পইরা গড়াগড়ি করতে আরম্ভ করছে, কান্না আরম্ভ করছে।
লেখেন, মাটির মধ্যে গড়াগড়ি করতে আরম্ভ করছে, কান্না আরম্ভ করছে, জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ। ওই সময় ইহুদি লোকটা হযরতে ওমরকে ডাইকা বলল, এরে ওমর, ওই নবী দরবারে আমারে নিয়া যাও, ওই নবীর আমি এক নজর দেখবার চাই।
দরবারে আমারে নিয়ে যাও, ওই নবীর আমি এক নজর দেখবার চাই।
জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
ওমর রে, যে নবী পারলে আমাকে ইচ্ছা করলে মারতো, কিন্তু ওই নবী আমাকে মারেন নাই।
ওমর রে, যে নবী পারলে আমাকে ইচ্ছা করলে মারতো, কিন্তু ওই নবী আমাকে মারেন নাই।
আমি মাত্র 20 কেজি খেজুরের দাম দিলাম, আমাকে 40 কেজি খেজুর কেন দিবা?
আমি মাত্র 20 কেজি খেজুরের দাম দিলাম, আমাকে 40 কেজি খেজুর কেন দিবা?
আমি 40 কেজি খেজুরের দাম তো আমি দেই নাই, আমাকে কেন 40 কেজি দিবা?
আমি 40 কেজি খেজুরের দাম তো আমি দেই নাই, আমাকে কেন 40 কেজি দিবা?
হযরত ওমর ডাইকা বলল, ওই ওদিন তুমি আল্লাহর পয়গম্বরের সাথে চুক্তি করেছিলা, আল্লাহর নবীর কাছে 20 কেজি খেজুর দেওয়ার জন্য তুমি যায়া আমার নবীর কলারে ধরলা, এই জন্য কলারে ধরে তুমি টানতে আরম্ভ করলা।
হযরত ওমর ডাইকা বলল, ও তুমি আল্লাহর পয়গম্বরের সাথে চুক্তি করেছিলা, আল্লাহর নবীর কাছে 20 কেজি দেওয়ার জন্য তুমি যায়া আমার নবীর কলারে ধরলা, এই জন্য কলারে ধরে তুমি টানতে আরম্ভ করলা।
তুমি টাইম দিয়েছিলা শনিবারে, বৃহস্পতিবারে কলারে ধরলা।
তুমি টাইম দিয়েছিলা শনিবারে, বৃহস্পতিবারে কলারে ধরলা।
আমার নবী ডাইকা বলল, ইহুদিরি তুমি যে আমার কলারে ধরলা, আরও তো একদিন বাকি রয়েছে।
আমার নবী ডাইকা বলল, ইহুদিরি তুমি যে আমার কলারে ধরলা, আরো তো একদিন বাকি রয়েছে।
ইহুদির ইচ্ছা হলো ওই নবী নিয়ে আমারে পাল্টায় আমারে, ওই নবী নিয়ে আমারে পাল্টায় আঘাত করে।
ইহুদির ইচ্ছা হলো ওই নবী পাল্টায় আমারে, ওই নবী আমারে পাল্টায় ওই
ওই সময় ইহুদি বলল, রে ওমর, তাড়াতাড়ি ওই নবীর কাছে আমার নিয়ে যাও, আমি আখিরি জামানার নবীর কাছে যাইতে চাই।
তাড়াতাড়ি ওই নবীর কাছে আমার নিয়ে যাও, আমি আখিরি জামানার নবীর কাছে যাইতে চাই।
কিতাবের মধ্যে লেখা ওই লোকটা পাগল হয়ে গেছি, ইহুদি লোকটা পাগল হইয়া নবীর কাছে যাবে।
কিতাবের মধ্যে লেখা, ওই লোকটা পাগল হয়ে গেছে, লোকটা পাগল হয়ে নবীর কাছে যাবে।
ওমর রে, তাড়াতাড়ি ওই নবীর দরবারে নিয়ে যা।
তাড়াতাড়ি ওই নবীর দরবারে নিয়ে যা।
আল্লাহর পয়গম্বরের কাছে নিয়ে গেলেন।
আল্লাহর পয়গম্বরের কাছে নিয়ে গেলেন।
ওই লোকটা যখন আল্লাহর নবীর কাছে নিয়ে গেলেন, ইহুদি লোকটা আল্লাহর পয়গম্বরের সামনে যাইয়া চোখের পানি ছেড়ে দিয়া কান্নায় বেবর হয়ে গেল।
ওই লোকটা যখন আল্লাহর নবীর কাছে নিয়ে গেলেন, ইহুদি লোকটা আল্লাহর পয়গম্বরের সামনে যাইয়া চোখের পানি ছেড়ে দিয়া হয়ে গেল।
আল্লাহর নবী বুঝে ফেলেছে, মনে হয় আমার উমর মনে হয় তারে রাস্তাতে আঘাত করলো, মনে হয় তারে মনে মায়ের দূর করে ফেলেছে।
আল্লাহর নবী বুঝে ফেলেছে, মনে হয় আমার উমর মনে হয় তার রাস্তাতে আঘাত করলো, মনে হয় তার মনে মায়ের করে ফেলেছে।
ওই সময় আল্লাহর নবী বলে, রে ওমর, ওই লোকটা কেন কান্দে?
ওই বলে, ওই লোকটা কেন কান্দে?
আল্লাহর পয়গম্বর বলল, ওমর রে কেন কান্দি?
আল্লাহর পয়গম্বর বলল, ওমর কেন কান্দে?
আমার নবী লোকটাকে জিজ্ঞাসা করা হলো, এর ইহুদি বলো না, তুমি চোখের পানি ছেড়ে দিয়া কেন কান্দ?
আমার নবী লোকটাকে জিজ্ঞাসা করা হলো, এর ইহুদি বলো না, তুমি চোখের পানি ছেড়ে দিয়া কেন কান্দো?
তার কারণ ওই সময় লোকটা ডেকে বললে, নবী গো, আমি কেন কান্দি?
তার কারণ ওই সময় লোকটা ডেকে বললে, নবী গো, আমি কেন কান্দি?
ও আল্লাহর পয়গম্বর, আমি অপরাধ করে ফেলেছি।
ও আল্লাহর পয়গম্বর, আমি অপরাধ করে ফেলেছি।
আমার নবী ডেকে বলল, এরে ও ইহুদি, আমার উমর কি রাস্তায় তোমারে প্রহার করছি, তোমারে কি আঘাত করেছি, তোমারে কি মারলো?
আমার নবী ডেকে বলল, ও ইহুদি, আমার উমরকে রাস্তায় তোমারে প্রহার করছি, তোমারে কি আঘাত করেছি, তোমারে কি মারলো?
ইয়া রাসূলুল্লাহ, আপনার উমর আমাকে মারেন নাই।
ইয়া রাসূলুল্লাহ, আপনার উমর আমাকে মারেন নাই।
আল্লাহর পয়গম্বর ডেকে বলল, ও ইহুদি, খোদার কসম খায়া বলি, আমার মনে হয় উমরের ভয়ে তুমি বলতে পারো নাই, আরে নির্ভয়ে নির্দয় তুমি বলতে পারো, আমার উমর তোমার আঘাত করলো কিনা?
আল্লাহর পয়গম্বর ডেকে বলল, ও ইহুদি, কসম খায়া বলি, আমার মনে হয় উমরের ভয়ে তুমি বলতে পারো নাই, আরে নির্ভয়ে নির্দয়ে তুমি বলতে পারো, আমার উমর তোমার আঘাত করলো কিনা?
ইহুদি লোকটা বললেন, ইয়া রাসূলুল্লাহ, যে মালিক আপনাকে সৃষ্টি করেছে, এত মর্যাদার অধিকারী আপনাকে বানাইলো, আপনাকে শেষ নবী বানাইলো।
ইহুদি লোকটা বললেন, ইয়া রাসূলুল্লাহ, যে মালিক আপনাকে সৃষ্টি করেছে, এত মর্যাদার অধিকারী আপনাকে বানাইলো, আপনাকে শেষ নবী বানাইলো।
নবী গো, কসম খায়া বলি, আপনার উমর মারেন নাই, আমি ব্যথা নিয়ে আসছি, আমি অপরাধ করে ফেলেছি গো নবী, এই মুহূর্তে আমি আপনার দরবারে ক্ষমা চাই, আপনি আমারে মাফ করবেন নি?
নবী গো, কসম খায়া বলি, আপনার উমর মারেন নাই, আমি ব্যথা নিয়ে আসছি, আমি অপরাধ করে ফেলেছি নবী, এই মুহূর্তে আমি আপনার দরবারে ক্ষমা চাই, আপনি আমারে মাফ করবেন নি?
জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
ও বন্ধু আমার, ওই ইহুদি লোকটা আল্লাহর পয়গম্বরের কাছে যায় বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী আমার, আমি কেন কান্দি জানেন গো?
ওই ইহুদি লোকটা কাছে যায় বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী আমার, আমি কেন কান্দি জানেন গো?
আপনার সাথে বায়না হয়েছি, আমি বৃহস্পতি, আমি আপনার কাছ থেকে শনিবারে খেজুর নিব, কোন গাছ থেকে নিব সেটাও নির্ধারিত করে নাই।
আপনার সাথে বায়না হয়েছি, আমি বৃহস্পতি, আমি আপনার কাছ থেকে শনিবারে খেজুর নিব, কোন গাছ থেকে নিব সেটা নির্ধারিত করে নাই।
নবী গো, আপনি বলেছেন শনিবারে, আমিও টাইম দিয়েছি শনিবারে, শুক্রবারে আপনার কলারে ধরলাম, এই জন্যে কলারে ধরছি।
নবী গো, আপনি বলেছেন শনিবারে, আমিও টাইম দিয়েছি শনিবারে, শুক্রবারে আপনার কলারে ধরলাম, এই জন্যে কলারে ধরছি।
আমার নবীরে, ওই নবীর নাম শুনছি, নবীরে মারলে নবী পাল্টায় মারেন নাই, নবীর সাথে দুর্ব্যবহার করলে নবী দুর্ব্যবহার করেন নাই।
আমার নবীরে, ওই নবীর নাম শুনছি, নবীরে মারলে নবী পাল্টায় মারেন নাই, নবীর সাথে দুর্ব্যবহার করলে নবী দুর্ব্যবহার করেন নাই।
ও নবী আমার, আমাকে দেখছেন আমি ইহুদি, আমি তাওরাত কিতাবের পণ্ডিত, ইনজিল কিতাব আমি পড়েছি, আমি তাওরাত কিতাব রিসার্চ করেছি, আমি ইনজিল কিতাব রিসার্চ করি কেন নবী, আমি জাবুর কিতাব রিসার্চ করেছি।
ও নবী আমার, আমাকে দেখছেন আমি ইহুদি, আমি তাওরাত কিতাবের পণ্ডিত, ইনজিল কিতাব আমি পড়েছি, আমি তাওরাত কিতাব রিসার্চ করেছি, আমি ইনজিল কিতাব রিসার্চ করেছি নবী, আমি জাবুর কিতাব রিসার্চ করেছি।
ওই কিতাবে লেখা আছে ওই নবী আখির জামানের একজন নবী আসবে, নবীর আঘাত করলে নবী আঘাত করবে না, নবীরে মারলে নবী পাল্টায় মারবে না।
ওই কিতাবে লেখা আছে ওই নবী আখির জামানার একজন নবী আসবে, নবীর আঘাত করলে নবী আঘাত করবে না, নবীরে মারলে নবী পাল্টায় মারবে না।
নবীর ব্যবহারটা হবে আখলাক চরিত্র সুন্দর একজন নবী হবে, এমন ব্যবহার হবে সুন্দর চরিত্রওয়ালা একজন নবী হবে।
নবীর ব্যবহারটা হবে আখলাক চরিত্র, সুন্দর একজন নবী হবে, এমন ব্যবহার হবে সুন্দর চরিত্রওয়ালা একজন নবী হবে।
নবী গো, আমি বহু গুণ আপনার মাঝে পাইলাম, কিন্তু আপনাকে পাল্টায় মারলে আপনি মারবেন কিনা ওই গুণটা তো আমি পাই না।
নবী গো, আমি বহু গুণ আপনার মাঝে পাইলাম, কিন্তু আপনাকে পাল্টায় মারলে আপনি মারবেন কিনা ওই গুণটা তো আমি পাই না।
এই কারণে ব্যবসার আদান প্রদান করলাম, নাই তো আপনার কাছে আমি ফিরতে পারি না।
এই কারণে ব্যবসার আদান প্রদান করলাম, নাই তো আপনার কাছে ফিরতে পারি না।
ইয়া রাসূলুল্লাহ, আপনি সত্য পয়গম্বর বুঝে নিয়েছি, যেই নবীকে মারলে নবী পাল্টায় মারেন নাই, যেই নবীর আঘাত করলে নবী আঘাত করে নাই।
ইয়া রাসূলুল্লাহ, আপনি সত্য পয়গম্বর বুঝে নিয়েছি, যেই নবীকে মারলে নবী পাল্টায় মারেন নাই, যেই নবীর আঘাত করলে নবী আঘাত করে নাই।
আল্লাহর নবী গো, খোদার কসম খায়া বলি, আপনার পাঞ্জাবি কলারে ধইরা যে আমি টান দিলাম, আপনাকে বেউজ্জিতি করার উদ্দেশ্য না।
আল্লাহ নবী গো, খোদার কসম খায়া বলি, আপনার পাঞ্জাবি কলারে ধইরা আপনাকে করার উদ্দেশ্য না।
আমি দেখলাম আপনি, আমি যে তাওরাত কিতাবে দেখলাম, জাবুর কিতাবে দেখলাম, ওই কথাটা সত্য কিনা মিথ্যা?
আমি দেখলাম আপনি, আমি যে তাওরাত কিতাবে দেখলাম, জাবুর কিতাবে দেখলাম, ওই কথাটা সত্য কিনা মিথ্যা?
আমার নবী হবে নম্র, নবীরে মারলে নবী পাল্টায় মারবে না।
আমার নবী হবে নম্র, নবীরে মারলে নবী পাল্টায় মারবে না।
ওই গুণটা পরীক্ষা করার জন্য আমি আপনার সাথে ব্যবসার আদান প্রদান করলাম।
ওই গুণটা পরীক্ষা করার জন্য আমি আপনার সাথে ব্যবসার আদান প্রদান করলাম।
জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
এরে বন্ধু আমার, ইহুদি লোকটা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উমর আমাকে আঘাত করেন নাই, আপনার উমর আমাকে মারেন নাই।
এরে বন্ধু আমার, ইহুদি লোকটা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উমর আমাকে আঘাত করেন নাই, আপনার উমর আমাকে মারেন নাই।
ও আমার নবী, এই মুহূর্তে আপনাকে জানাইয়া দিলাম, যেই নবীকে আঘাত করলে নবী পাল্টায় আঘাত করেন নাই, যেই নবীকে মারলে নবী পাল্টায় মারেন নাই।
ও আমার নবী, এই মুহূর্তে আপনাকে জানাইয়া দিলাম, যেই নবীকে আঘাত করলে নবী পাল্টায় আঘাত করেন নাই, যেই নবীকে মারলে নবী পাল্টায় মারেন নাই।
ও আল্লাহর পয়গম্বর, আপনাকে পরীক্ষা করার জন্য আমি আসছি।
ও আপনাকে পরীক্ষা করার জন্য আমি আসছি।
আল্লাহর পয়গম্বর গো, যেই নবীকে আঘাত করলে নবী পাল্টায় আঘাত করেন নাই, এমন মহামানবের কাছে আমি চলে আসছি।
আল্লাহর পয়গম্বর গো, যেই নবীকে আঘাত করলে নবী পাল্টায় আঘাত করেন নাই, এমন মহামানবের কাছে আমি চলে আসছি।
নবী গো, আজ থেকে বাপ দাদার আগুনের পূজা সারলাম, ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলমান হইয়া গেলাম।
নবী গো, আজ থেকে বাপ দাদার আগুনের পূজা সারলাম, ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলমান হয়ে গেলাম।
আল্লাহ বলে, দুনিয়ার মানুষেরা, এই কারণে আমি আল্লাহ তোদেরকে জানাইয়া দিলাম, ও দুনিয়ার মানুষেরা, এমন একজন পয়গম্বর তোমাদের মধ্যে দিলাম, ওই নবীর ব্যবহার এত সুন্দর হবে, এত ভালো হবে, দুনিয়ার মানুষেরা, ওই নবী হবে সবচাইতে উত্তম আদর্শের অধিকারী।
আল্লাহ বলে, দুনিয়ার মানুষেরা, এই কারণে আমি আল্লাহ তোদেরকে জানাইয়া দিলাম, ও দুনিয়ার মানুষেরা, এমন একজন পয়গম্বর তোমাদের মধ্যে দিলাম, ওই নবীর ব্যবহার এত সুন্দর হবে, এত ভালো হবে, দুনিয়ার মানুষেরা, ওই নবী হবে সবচাইতে উত্তম আদর্শের অধিকারী।
লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।
লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।
আল্লাহ কয়, উত্তম আদর্শ তোমাদের জন্য রয়েছে নবীর ভিতরে।
আল্লাহ উত্তম আদর্শ তোমাদের জন্য রয়েছে নবীর ভিতরে।
জোরে কোন সুবহানাল্লাহ। ও বন্ধু আমার, আল্লাহর নবী বলেছে, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি।
সুবহানাল্লাহ। ও নবী বলেছে, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি।
আল্লাহর নবী বলেন, আমি হলাম শেষ নবী, আমার পরে আর কোন নবী আগমন করবে না।
আল্লাহর নবী বলেন, আমি হলাম শেষ নবী, আমার
এর দুনিয়ার মানুষেরাও, আমার পয়গম্বর হলো শ্রেষ্ঠ পয়গম্বর, ওই নবীর পরে আর কোন নবী দুনিয়াতে আসবে না, আসার কোনো সুযোগ নাই।
করবে না। এর দুনিয়ার মানুষেরা, আমার পয়গম্বর হলো শ্রেষ্ঠ পয়গম্বর, ওই নবীর পরে আর কোন নবী দুনিয়াতে আসবে না, আসার কোনো সুযোগ নাই।
আল্লাহ ডাক দিয়া বলল, দুনিয়ার মানুষেরা, এরে দুনিয়ার মানুষেরা, ওই নবীর কাছে কাট্টা কাফের বেঈমান আইসা আদর্শ দেইখা মুসলমান হইয়া যাইতে।
আল্লাহ ডাক দিয়া বলল, দুনিয়ার মানুষেরা, এরে দুনিয়ার মানুষেরা, ওই নবীর কাছে কাটটা কাফের বেঈমান আইসা আদর্শ দেইখা মুসলমান হইয়া যাইতে।
জোরে কোন সুবহানাল্লাহ। এরে ওমর,
সুবহানাল্লাহ। এরে
আমি বুঝে নিলাম ওই নবী হলো সত্য পয়গম্বর।
আমি বুঝে নিলাম ওই নবী হলো সত্য পয়গম্বর।
জোরে কোন সুবহানাল্লাহ। এরে বন্ধু আমার, ওই লোকটা আল্লাহর পয়গম্বর কাছে চলে আসছি, ইসলাম ধর্ম গ্রহণ করে নিয়েছি।
সুবহানাল্লাহ। এরে বন্ধু আমার, ওই লোকটা আল্লাহর পয়গম্বর কাছে চলে আসছি, ইসলাম ধর্ম গ্রহণ করে নিয়েছি।
এরে বন্ধু আমার, কিতাবের মধ্যে লেখা হয়, তফসিরে কাবিরের মধ্যে লেখা হয়, ইমাম ফখরুদ্দিন রাজি উনার কিতাবে লেখেন, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি, যিনি আল্লাহকে 99 বার স্বপ্ন দেখেছে।
এরে বন্ধু আমার, কিতাবের মধ্যে লেখা হয়, তাফসীরে কাবীরের মধ্যে লেখা হয়, ইমাম ফখরুদ্দিন রাজি ওনার কিতাবে লেখেন, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি, যিনি আল্লাহকে 99 বার স্বপ্ন দেখেছেন।
জোরে কোন সুবহানাল্লাহ। ও ইমাম আবু হানিফা বলেন, আমি একটা রাস্তা দিয়ে একদিন রওনা হইলাম, এক অগ্নি পূজারী, আগুনের পূজারী, তার কাছে সে আমার কাছ থেকে টাকা কর্জ নিয়েছিল, টাকা ধার নিয়েছিল।
সুবহানাল্লাহ। ওই ইমাম আবু হানিফা বলেন, আমি একটা রাস্তা দিয়ে একদিন রওনা হইলাম, এক অগ্নি পূজারী, আগুনের পূজারী, তার কাছে সে আমার কাছ থেকে টাকা কর্জ নিয়েছিল, টাকা ধার নিয়েছিল।
আমি তার বাড়িতে টাকা উদ্ধারের জন্য গিয়েছিলাম।
আমি তার বাড়িতে টাকা উদ্ধারের জন্য গিয়েছিলাম।
ইমাম আবু হানিফা বলেন, ওই দিন কিতাবে লেখে যেদিন গিয়েছে আসমান থেকে আল্লাহ বৃষ্টি দিয়েছে।
ইমাম আবু হানিফা বলেন, ওই দিন কিতাবে লেখে, যেদিন গিয়েছে আসমান থেকে আল্লাহ বৃষ্টি দিয়েছে, বৃষ্টির কারণে ইমাম আবু হানিফা জুতা নিয়ে সামনের দিকে অগ্রসর হইতে পারে না।
বৃষ্টির কারণে ইমাম আবু হানিফা জুতা নিয়ে সামনের দিকে অগ্রসর হইতে পারে না। ও বন্ধু আমার, জুতা নিয়ে যাইতে পারে না, পায়ের স্যান্ডেলগুলি খুলে নিয়া ওই স্যান্ডেলগুলি দিয়া ইমাম আবু হানিফা হাতে নিয়ে একটু নাড়া দিছি।
ও বন্ধু আমার, জুতা নিয়ে যাইতে পারে না, পায়ের খুলে নিয়া ওই স্যান্ডেল দিয়া ইমাম আবু হানিফা হাতে নিয়ে একটু নাড়া দিছি।
আর নাড়া দেওয়ার কারণে উনার পায়ের জুতার ময়লা দেয়া ইহুদির বাউন্ডারিতে লাগছে।
আর নাড়া দেওয়ার কারণে ওনার পায়ের জুতার ময়লা দেয়া ইহুদির বাউন্ডারিতে লাগছে।
লাগার পরে ইমাম আবু হানিফা কান্নায় বেবর হয়ে গেছে, আমি এত বড় একজন ইমাম হইলে কি, আমি তো এখন জাহান্নামের লাকড়ি হইয়া গেলাম।
লাগার পরে ইমাম আবু হানিফা কান্নায় বেহুশ হয়ে গেছে, আমি এত বড় একজন ইমাম হইলে কি, আমি তো এখন জাহান্নামের লাকড়ি হয়ে গেলাম, আরেক ভাইয়ের বিল্ডিং নষ্ট করলাম, এখন আমি মাবুদের দরবারে কি জবাব দিব?
আরেক ভাইয়ের বিল্ডিং নষ্ট করলাম, এখন আমি মাবুদের দরবারে কি জবাব দিব? ইমাম আবু হানিফা দরবারে যায়া দৌড়ায়া ডাইরেক্ট ওই ইহুদির বাড়িকে গেল।
ইমাম আবু হানিফা দরবারে দয়া দৌড়ায়া ডাইরেক্ট ওই ইহুদির বাড়িতে গেল।
ইহুদির বাড়িতে যাওয়ার পরে ইহুদি বুঝে ফেলছে, ইমাম আবু হানিফা আমার কাছে টাকা পাও না, মনে হয় এই জন্য আমার কাছে চলে আসছি।
ইহুদির বাড়িতে যাওয়ার পরে ইহুদি বুঝে ফেলছে, ইমাম আবু হানিফা আমার কাছে টাকা পাও না, মনে হয় এই জন্য আমার কাছে চলে আসছি।
আল্লাহর কুদরত বোঝা যায় না, ইহুদি লুকায়, ইহুদি লুকাইতে আরম্ভ করলো।
আল্লাহর কুদরত বোঝা যায় না, লুকায়, ইহুদি লুকাইতে আরম্ভ করলো।
ইমাম আবু হানিফা কই, ইহুদি আয় আয়, বের হয়, বের হইয়া তাড়াতাড়ি আমারে পবিত্র বানায়া দাও।
ইমাম আবু হানিফা কই, ইহুদি আয় আয় বের হয়, বের হইয়া তাড়াতাড়ি আমারে পবিত্র বানায়া দাও।
ওই লোকটা ঘর থেকে শুনে, এত বড় একজন ইমাম যিনি আল্লাহকে 99 বার স্বপ্ন দেখেছি, ওই ইমাম আবু হানিফা বলে সে নাকি অপবিত্র হইয়া গেছে, তাহলে তো তার কাছে যাওয়ার প্রয়োজন।
ওই লোকটা ঘর থেকে শুনে, এত বড় একজন ইমাম যিনি আল্লাহকে 99 বার স্বপ্ন দেখেছি, ওই ইমাম আবু হানিফা বলে সে নাকি অপবিত্র হয়ে গেছে, তাহলে তো তার কাছে যাওয়ার প্রয়োজন।
ইহুদি লোকটা এসে আইসা বলল, এরে ইমাম আবু হানিফা, টাকা পাও না, টাকা আমি অচিরে দিয়া দিব।
ইহুদি লোকটা আইসা বলল, এরে ইমাম আবু হানিফা, টাকা পাও না, টাকা আমি অচিরে দিয়া দিব।
ইমাম আবু হানিফা বলল, এরে অগ্নি পূজারি, আমি টাকা নেওয়ার জন্য আসি নাই, আমি আসছি ইমাম আবু হানিফা অপবিত্র হয়ে গেছি, না পাক হয়ে গেছি।
ইমাম আবু হানিফা বলল, এরে পূজারি, আমি টাকা নেওয়ার জন্য আসি নাই, আমি আসছি ইমাম আবু হানিফা অপবিত্র হয়ে গেছি, না পাক হয়ে গেছি।
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে সুবহানাল্লাহ।
ওই লোকটা রেখে বলল, এরে ইমাম আবু হানিফা, এত বড় একজন ইমাম, আপনি কেমনে না পাক হয়ে গেলেন বুঝলাম না।
ওই লোকটা রেখে বলল, এরে ইমাম আবু হানিফা, এত বড় একজন ইমাম, আপনি কেমনে না পাক হয়ে গেলেন বুঝলাম না।
ইমাম আবু হানিফা বলে, আমি তোমার বাড়িতে আসছিলাম, জুতার ময়লা যায় বাউন্ডারিতে লাগছে।
ইমাম আবু হানিফা বলে, আমি তোমার বাড়িতে আসছিলাম, জুতার ময়লা যায় বাউন্ডারিতে লাগছে।
ওই সময় আমি চিন্তা করলাম, আমি যদি পানি দিয়া দৌত করি তোমার বিল্ডিং ডিসকালার হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে।
ওই সময় আমি চিন্তা করলাম, আমি যদি পানি দিয়া দৌত করি তোমার বিল্ডিং ডিসকালার হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে।
আমি যে তোমার এই ক্ষতিটা করছি, কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ যদি ধরে ফেলে আমি কি জবাব দিব?
আমি যে তোমার এই ক্ষতিটা করছি, কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ যদি ধরে ফেলে আমি কি গলতি হলো ওই মাবুদের দরবারে।
ওই মাবুদের দরবারে। এই জন্যে আল্লাহ কইছে, বান্দার আমানত বান্দার কাছে চাও, আমি তোমার কাছে আসছি, মেহেরবানি করে তুমি আমারে পবিত্র বানায়া দাও।
এই জন্য আল্লাহ কইছে, বান্দার আমানত বান্দার কাছে চাও, আমি তোমার কাছে আসছি, মেহেরবানি করে তুমি আমারে পবিত্র বানায়া দাও।
ওই সময় ইহুদি লোকটা কয়, রে ইমাম আবু হানিফা, আপনি একটু অপেক্ষা করেন, আমি আমার বাউন্ডারির কাছে চলে গিয়ে আসি।
ওই সময় ইমাম আবু হানিফা, আপনি একটু অপেক্ষা করেন, আমি আমার বাউন্ডারির কাছে চলে গিয়ে আসি।
বিল্ডিংটা একটু পরিদর্শন করলো, যাইয়া দেখে সামান্য ময়লা লাগানো।
বিল্ডিংটা একটু পরিদর্শন করলো, যাইয়া দেখে সামান্য ময়লা লাগানো।
ওই সময় দৌড়াইয়া আইসা বলল, এরে মুসলমানের নেতা ইমাম আবু হানিফা, সামান্য ময়লা লাগার কারণে আপনি আমার দরবারে চলে আসছেন।
ওই সময় আইসা বলল, এরে মুসলমানের নেতা ইমাম আবু হানিফা, সামান্য ময়লা লাগার কারণে আপনি আমার দরবারে চলে আসেন।
ইমাম আবু হানিফা কয়, এরে অগ্নি পূজারী, তোমার জন্য সামান্য হইতে পারে, এই সামান্য বদ আমলের কারণে কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ যদি আমারে জাহান্নামের লাকড়ি বানাইয়া দেই, ওই দিন তোমার সুপারিশও কাজ হবে না, কোনো নবীর সুপারিশও কাজ হবে না, কাহারও কাজ হবে না, আমি তোমার আমানতের খেয়ানত করে ফেললাম।
ইমাম আবু হানিফা কয়, অগ্নি পূজারী, তোমার জন্য সামান্য হইতে পারে, এই সামান্য বদ আমলের কারণে কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ যদি আমারে জাহান্নামের লাকড়ি বানাইয়া দেয়, ওই দিন তোমার সুপারিশ কাজ হবে না, কোন নবীর সুপারিশও কাজ হবে না, কাহারও কাজ হবে না, আমি তোমার আমানতের খেয়ানত করে ফেললাম।
ইহুদি লোকটা কান্দে আর কয়, এর ইমাম আবু হানিফা, আমি আগে ইসলাম সম্পর্কে আমার ধারণা ছিল খারাপ, আজ থেকে আমি বুঝে নিলাম সামান্য ফেক ময়লা লাগানোর কারণে তোমার মতো এত বড় একজন ইমাম আমার বাড়িতে চলে আসছো, দাওয়াত দিয়াও আনা যায় না।
ইহুদি লোকটা কান্দে আর কয়, এর ইমাম আবু হানিফা, আমি আগে ইসলাম সম্পর্কে আমার ধারণা ছিল খারাপ, আজ থেকে আমি বুঝে নিলাম সামান্য লাগানোর কারণে তোমার মতো এত বড় একজন ইমাম আমার বাড়িতে চলে আসছে, দাওয়াত আনা যায় না।
যে ইমাম এত বড় একটা চিন্তা করলো, ইসলাম ধর্ম এটা তারে করে নিল।
যে ইমাম এত বড় একটা চিন্তা করলো, ইসলাম ধর্ম এটা তারে করে নিল।
এর ইমাম আবু হানিফা, আজ থেকে বুঝে নিলাম ইসলাম ধর্মের ভিতরে এত ইনসাফ আর ন্যায় নীতি।
এর ইমাম আবু হানিফা, আজ থেকে বুঝে নিলাম ইসলাম ধর্মের ভিতরে এত ইনসাফ আর ও আবু হানিফা, আজ থেকে বাপ দাদার আগুনের পূজা ছাড়লাম, ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলমান হয়ে গেলাম।
ও আবু হানিফা, আজ থেকে বাপ দাদার আগুনের পূজা সারলাম, ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলমান হইয়া গেলাম। এরে বন্ধু আমার, ওই সময় লোকটা রেখে বলল, এরে ইমাম আবু হানিফা, এত বড় একজন ইমাম হইয়া আমার কাছে চলে আসছে সামান্য ময়লা।
আমার কাছে চলে আসে সামান্য ময়লা, এটা এমন সামান্য ময়লা, একটা চুল পরিমাণ ময়লা হবে।
এটা এমন সামান্য ময়লা, একটা চুল পরিমাণ ময়লা হবে। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি কয়, সামান্য ময়লা কি হবে রে?
ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি সামান্য ময়লা কি হবে রে?
এই ময়লাকে উসিলা করে আল্লাহ যদি জাহান্নামের লাকড়ি বানায়া দেই, দুনিয়ার কেউ আমারে বাঁচাইতে পারবে না।
এই ময়লাকে ওসিলা করে আল্লাহ যদি জাহান্নামের লাকড়ি বানায়া দিই, দুনিয়ার কেউ আমারে বাঁচাইতে পারবে না।
জুড়ে কোন সুবহানাল্লাহ। এই কারণে আল্লাহ বলেন, লাকাদ আরসালনা রুসুলানা বিল বাইনাত ওয়া আনজালনা মাআহুমুল কিতাবা ওয়াল মিজান।
এই কারণে আল্লাহ বলেন, লাকাদ
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
আল্লাহ কয়, ইনসাফ ন্যায় নীতি দিয়ে আমি আল্লাহ নবী এবং রসুলকে সৃষ্টি করেছি।
ইনসাফ ন্যায় নীতি দিয়ে আমি আল্লাহ নবী এবং রসুলকে সৃষ্টি করেছি।
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
এটা মানুষের জন্য, কল্যাণের জন্য আল্লাহ সৃষ্টি করেছেন।
এটা মানুষের জন্য, কল্যাণের জন্য আল্লাহ সৃষ্টি করেছেন।
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
আল্লাহ আমাদের সকলকে আমল করার তৌফিক দান করে, সকলে বলে আমিন।
আল্লাহ আমাদের সকলকে আমল করার তৌফিক দান করে, সকলে বলে আমিন।
এ পর্যায়ে আপনাদের সামনে বয়ান করবেন সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা, হ্যাঁ, যিনি সারা দেশে বয়ান করেন হুবহুব হাফিজুর রহমান সিদ্দিকীর মতো, রফিকুর রহমান মাহাদি সাহেব, বাড়ি সুনামগঞ্জ, ঢাকা থাকে, ভালো আলেম।
এ পর্যায়ে আপনাদের সামনে বয়ান করবেন সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা, হ্যাঁ, যিনি সারা দেশে বয়ান করেন হুবহু হাফিজুর রহমান সিদ্দিকীর মতো, রফিকুর রহমান মাহাদি সাহেব, বাড়ি সুনামগঞ্জ, ভালো আলেম।
হযরত আপনাদের সামনে বয়ান করবে।
হযরত আপনাদের সামনে বয়ান করবেন।
আমি যা কিছু বলছি আল্লাহ আপনি আমাকে আমল করার তৌফিক দান করে, সকলে বলে আমিন।
আমি যা কিছু বলছি আল্লাহ আপনি আমাকে আমল করার তৌফিক দান করুন, সকলে বলে আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, এতক্ষণ সুন্দর আলোচনা শুনছিলাম হযরত মাওলানা আরিফুল ইসলাম কাসেমি সাহেবের কাছ থেকে।